আইন হাতে তুলে নেবেন না, ওরা বদনাম করার জন্য বসে আছে। আইন হাতে তুলে নেবেন না, ওরা নাটক করার জন্য বসে আছে। কিন্তু এমনভাবে ঘিরে রাখুন, পুলিশ আসা পর্যন্ত বাইরের কোন লোক যদি এখানকার কাউকে নিয়ে যেতে চায়, গণ অবরোধ করে ঘিরে রেখে দেবেন, কাউকে যেন এলাকা থেকে বের করে না নিয়ে যেতে পারে। আইন শুধু হাতে নেবেন না, কেউ কারুর গায়ে হাত দেবেন না। ওরা পায়ে পা দিয়ে ঝগড়া করবে, ওরা পুরনো দিনের আঘাতে পট্টি লাগিয়ে এনে বলবে ভূপতিনগরের লোক ইট মেরেছে। এসবে যাবেন না, শুধু ঘিরে বসে থাকবেন, শাঁখ বাজাবেন, উলুধ্বনি দেবেন। আর দাদারা ভাইরা পুলিশকে খবর দেবেন, সাংগঠনিক নেতাদের খবর দেবেন, গোটা তৃণমূল কংগ্রেস চলে আসবে।
অর্জুননগর অঞ্চল তৃণমূল কংগ্রেসের কমিটির আয়োজনে জনগর্জন সভা অনুষ্ঠিত হল পূর্ব মেদিনীপুর জেলার ভগবানপুর বিধানসভার অর্জুননগরে। নাড়ুয়াবিলা বোমা বিস্ফোরণ কাণ্ডে তদন্তে এসে এনআইএ গ্রেপ্তার করে অর্জুননগর অঞ্চল তৃণমূল কংগ্রেসের সভাপতি বলাই মাইতি ও নাড়ুয়াবিলা বুথ সভাপতি মনোব্রত জানাকে। এরপরেই পরিস্থিতি উত্তপ্ত হয়ে পড়ে। দুজন তৃণমূল নেতৃত্বকে বিনা অপরাধে গ্রেপ্তার করা হয়েছে। শুধুমাত্র নির্বাচনের আগে তৃণমূল কর্মীদের ঘরছাড়া করতে এই ধরনের নক্কারজনক কাজ করছে বিজেপি। এই অভিযোগ সামনে এনে তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে রবিবার এই জনগর্জন সভা অনুষ্ঠিত হয় অর্জুননগর গ্রাম পঞ্চায়েত অফিসের সামনে। এদিনের সভা থেকে কুনাল ঘোষ তোপ দাগেন রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী ও নরেন্দ্র মোদীর বিরুদ্ধে। তাদের অভিযোগ, বিজেপি ইডি এনআইএ এর ব্যবহার করে এলাকার শান্ত পরিবেশকে অশান্ত করার চেষ্টা করছে।
ছদ্মবেশী বিজেপির লুটেরারা ঢোকে এলাকায়, যে খবর পাবেন শাঁখ আর উলুধ্বনি দিয়ে গোটা এলাকা ভরিয়ে দিন, গোটা এলাকা। আইন হাতে তুলে নেবেন না, ওরা বদনাম করার জন্য বসে আছে। আইন হাতে তুলে নেবেন না, ওরা নাটক করার জন্য বসে আছে। কিন্তু এমনভাবে ঘিরে রাখুন, পুলিশ আসা পর্যন্ত বাইরের কোন লোক যদি এখানকার কাউকে নিয়ে যেতে চায়, গণ অবরোধ করে ঘিরে রেখে দেবেন, কাউকে যেন এলাকা থেকে বের করে না নিয়ে যেতে পারে। আমাদের যাকে গ্রেপ্তার করা হয়েছে তার স্ত্রী বা তার বাড়ির আত্মীয়দের ওপর ধাক্কাধাক্কি করা হয়েছে। ঠিক আচরণ, হ্যাঁ, তারা যা অভিযোগ করেছেন সেগুলো হয়েছে। এখন তাদের অফিসাররা যদি বিজেপির লিস্ট নিয়ে আসেন তো আগে সেটা থামান, আগে বলুন আমরা যে অভিযোগ করেছি সেটা নিয়ে তদন্তে তারা প্রস্তুত কিনা।
আপনারা বিজেপির নেওয়া লিস্ট নিয়ে এসে তাদের তুলে নিয়ে যাবেন না, তাদের বাড়ির মহিলাদের সঙ্গে অসম্মান করবেন? আমরা কি রসগোল্লা খাবো? কার নামে কেস হবে, কাকে অ্যারেস্ট করা হবে, এটা তো আর আদালত বলে দেননি। ফলে আদালতকে ঢাল ব্যবহার করে রাজনৈতিক শত্রুদের নাম মামলার কেসে ঢুকিয়ে দিয়ে এজেন্সিকে দিয়ে তাদের অ্যারেস্ট করাচ্ছে। এই যে ঘটনাটা 22 সালের ঘটনা, 23 সাল থেকে এনআইএ আছে, আজকে ভোটের মুখে এসে অ্যারেস্ট।